দুই নম্বর করণীয়, গোপন এবাদতে অভ্যস্ত হওয়ার, অর্থাৎ গোপন গুনাহ থেকে বাঁচার জন্য দ্বিতীয় করণীয়, দিল থেকে সৎ আমলের নিয়ত বেশি বেশি করা, অন্তর থেকে করা। অনেক সময় আমাদের আমরা কিছু বললে বলি ইনশাআল্লাহ, এই ইনশাআল্লাহটা এখন হয়ে গেছে একদম আপনার রেডিমেড। মানে হইল কি জানেন, মানে বুঝায় যে মানে কইছি আর কি। আপনি ইনশাল্লাহর মাহাত্ম্য তো বুঝতে হবে। আপনি মানে বললেন মানে কি ইনশাল্লাহটা গুরুত্ব দিয়ে বলবেন ইনশাল্লাহ, জি ইনশাল্লাহ, মানে জি ইনশাল্লাহ মানে হইলে হইলো, না হইলে নাই, না বিষয়টা না, আসলে আমি নিয়ত করছি, এটারে কয় ইনশাল্লাহ। কিন্তু উনি মানে বুঝায় হ্যাঁ জি ইনশাল্লাহ, মানে এটার কোনো গুরুত্ব নাই, এটা বললো আর কি, সবাই কয় হেও কয়। এটারে কলব থেকে নিয়ত বলে না, এটা হলো রেডিমেড নিয়ত। কলবের ইবাদত বাড়াইতে হলে আপনি রেডিমেড নিয়তের পরিবর্তে কলব থেকে, দিল থেকে নিয়ত করতে হবে, তখন ইনশাআল্লাহ দিল থেকে বের হবে। হ্যাঁ, এরপরেও যদি করতে না পারেন সেটা আল্লাহ আপনাকে প্রতিদান দিবে। সহিহ মুসলিমের এক হাজার নয়শো নয় নম্বর হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান সাআলাল্লাহ শাহাদাতা বিসিদকিন, কেউ যদি দিল থেকে আল্লাহর কাছে শাহাদাত কামনা করে, বাল্লাগাহুল্লাহু মানাজিলা শুহাদা ওয়া ইন মাতা আলা ফিরাশিহি, কেউ যদি সত্যি সত্যি অন্তর থেকে শহীদ হওয়ার নিয়ত করে, জি ইনশাআল্লাহ আমি শাহাদাতের নিয়ত করলাম, সত্যি সত্যি নিয়ত যদি করে, সে যদি তার ঘরের বিছানায়ও মারা যায়, আল্লাহ তাকে শহীদদের মর্যাদায় পৌঁছায় দিবে। এটা হলো কলব থেকে আসলে নিয়ত। তাহলে একটা হলো রেডিমেড আর একটা আসলে। এই আসলে যদি করেন এটা কলবের ইবাদত হবে। আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নিয়াতুল মুমিন খায়রুম মিন আমালি, মুমিনের নিয়ত তার আমলের চেয়ে উত্তম। সুবহানাল্লাহ। কেন? ইন্নাল্লাহা লায়ুতিল আবদা আলা নিয়াতিহি মা লা ইউতিহি আলা আমালি। আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাকে নিয়তের কারণে যেই পরিমাণ দান করেন, তার আমলের কারণে যেই পরিমাণ সওয়াব দেয়, বিশুদ্ধ নিয়তের কারণে এর চাইতে বেশি সওয়াব আল্লাহ বান্দাকে দেয়। সহিহ বুখারীর বর্ণনা সাত হাজার পাঁচশো এক নম্বর হাদিস। এই হাদিসের মধ্যে আসছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর পক্ষ থেকে আমাদেরকে হাদিসে কুদসি শোনায়, মানে বক্তব্য আল্লাহর নবীজি শোনায় দিচ্ছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইদা আরাদা আবদি আইয়ামালা হাসানা, আমার কোনো বান্দা যখন ইদা আরাদা আবদি আইয়ামালা সাইয়্যা ফালা তাকতুবুহা আলাইহি হাত্তা ইয়ামালাহা, আমার বান্দা যখন কোনো গুনাহের নিয়ত করে, ও ফেরেশতারা গুনাহটা না করা পর্যন্ত তোমরা লেখবা না।
আমার বান্দা যদি গুনাহের নিয়ত করে গুনাহ না করা পর্যন্ত গুনাহটা লেখবা না। ফাইন আমিলাহা, যদি গুনাহটা করে, ফাকতুবু হা লাহু বিমিসলিহা, তাহলে একটা গুনাহ করলে একটা গুনাহই লেখবা, না করা পর্যন্ত লেখবা না, করে ফেললে লেখবা। ওয়াইন তারাকাহা মিন আজলি, আমাকে খুশি করার জন্য যদি গুনাহটা না করে, ফাকতুবু হা লাহু হাসানা, তার আমলনামায় একটা নেকি লিপিবদ্ধ করে দিবা। ওয়াইদা আরাদা আইয়ামালা হাসানা, আমার বান্দা যদি কোনো একটা নেকির ইচ্ছা করে, ফালামি আমালহা, আর যদি নেকির কাজটা না করে, ফাকতুবু লাহু হাসানা, না করুক সমস্যা নাই, কিন্তু দিল থেকে নিয়ত করেছে, বাস তার আমল নামায় একটা নেকি লেখা দাও। ফাইন আমিলাহা, যদি নেকির কাজটা করে, ফাকতুবুহা লাহু বি আশরি আমসালিহা ইলা সাবঈ মিআতি দিফিন, তাকে দশ থেকে সাতশো গুণ পর্যন্ত সওয়াব লিখে দিবা। দিল থেকে নিয়ত করলে লাভ আছে। গোপন এবাদতে অভ্যস্ত হওয়ার দ্বিতীয় উপায় দিল থেকে সতামলের নিয়ত বেশি করা। আর গোপন গুনাহ থেকে যদি বাঁচতে চাই তো গোপন এবাদতে অভ্যস্ত হতে হবে। আল্লাহ তৌফিক দান করেন।